আপনারা জানেন, 1971 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব সাম্যবাদী শিবির শেষ হয়ে যায়। সাম্যবাদী শিবিরের অনুপস্থিতির সুযোগ নিয়ে সাম্রাজ্যবাদী দেশগুলি আমেরিকার নেতৃত্বে সারা বিশ্বব্যাপী বাজার দখলের লড়াইয়ে যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করেছে। তারই পরিণতিতে বর্তমানে ন্যাটো জোট এবং মার্কিন সাম্রাজ্যবাদের মদতে ইসরায়েল প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের উপর কন্টিনিউয়াস হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করছে।